আপনি একটা কিনলে একটা ফ্রি, যেই কালার যে কোনো রকম কি কালার লাগবে ভাই আপনার, সব পাঞ্জাবি।
একটা কিনলে একটা ফ্রি। এগুলি সব পাঞ্জাবি নাকি ভাই? একদম হিউজ পরিমাণ কালেকশন থাকতেছে,
এইখানের মধ্যে কালেকশন আছে, যা লাগবে একটা নিলে একটা ফ্রি। এই যে ভাই এগুলা একটার দামে দুইটা, একটার দামে দুইটা, একটার দামে দুইটা, একটা কিনলে একটা, একটা সম্পূর্ণ ফ্রির মতন মনে হইব।
মানে একটার দামে দুইটা, একটা কিনলে একটা ফ্রির মতন। এগুলি সব shaket নাকি ভাই?
সব শেখে, সব শেখে।
shaket থাকতেছে।
এই যে এগুলা, এগুলা একটা কিনলে একটা ভাই, একটা একদম শীতের, একটা কিনলে একটা।
ওরে ভাই শীতের কালেকশন,
এগুলা এই দেখেন, এটি হচ্ছে কালেকশন, কোটি কোটি কোটির কালেকশন।
এই যে দেখেন শীতের কালেকশন। এগুলি কি ভাই? কোটি কোটি থাকতেছে।
কোন রকম লইব কোন, সম্পূর্ণ ডিসকাউন্টে, 30% ডিসকাউন্টে।
মাশাআল্লাহ দেখেন একদম সম্পূর্ণ ডিসকাউন্ট, প্রতি পিসে 30%।
কোন কোটি নিব, এক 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 পিসে কোন কোটি কি কালার নিব, কোন কি রকম নিব, কোন ডিজাইন কি রকম লাগবে কোন।
মাশাআল্লাহ দেখেন একদম। এই যে দেখেন
এটার মধ্যে দেখেন আবার আরেকটা ডিজাইন আছে ভিতরে।
কত কালেকশন, হ্যাঁ এক একটা এক এক ডিজাইনের ভিতরে থাকতেছে।
হ্যাঁ, এক একটা এক এক ডিজাইন। এই মালটা দেখেন, সম্পূর্ণ পেস্ট কালার।
এই যে দেখেন লাইট কালারের ভিতরে, আচ্ছা ব্রাউন কালার, এই যে দেখেন চমৎকার থাকতেছে।
এরা দেখেন বিস্কিট কালারের মধ্যে। এই দেখেন,
এগুলি সব কোটির কালেকশন,
এইটা একটু দেখেন, একদম স্কাই ব্লু,
সব ডিসকাউন্ট অফার নাকি ভাই?
সব ডিসকাউন্ট অফার, সব কিছু সেট দেখেন, সেট এগুলো হচ্ছে সেট, একদম সেট সাজানো, পাঞ্জাবির সাথে কোটি সাজানো সেট।
মানে পুরাই সেট।
সেট তো দেখছেন, এটা একটু দেখেন, সেট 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 সেট।
এই যে দেখেন পাঞ্জাবি কোটি একদম সেট,
এই দেখেন।
মাশাআল্লাহ দেখেন একদম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ও ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এ তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমাকে ফোনে বললেন যে বলে ভাই আজকে খালি অফার থাকবে নাকি?
হ্যাঁ ভাই, আজকে আজকে সব কিছুতে অফার, আমার এখানের মধ্যে যা আছে সবগুলাতে অফার ভাই।
শুধু অফার? আচ্ছা ইনশাআল্লাহ যতটুক সম্ভব হয় কি কি অফার থাকতেছে জানার চেষ্টা করব। তার আগে আপনি অ্যাড্রেসটা একটু বলে দেন তো ভাই শপের।
আচ্ছা, আমার অ্যাড্রেসটা হচ্ছে ভাই খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিটে বাতায়ন শপিং কমপ্লেক্সের নিচতলা 11 নম্বর শপ, Ali class,
11 নম্বর shop, Ali class brand নাকি?
রাইট।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা যদি এই প্রোডাক্টগুলি অর্ডার করতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবে,
তারা অনলাইনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, আমাদের আলি ক্লাস ব্র্যান্ডের যে ওয়েবসাইট, আমাদের যে আপনার ফেসবুক পেজ, আমাদের ইনস্টাগ্রাম পেজ, সবগুলাতেই যেখানে অর্ডার করুক 1 থেকে 2 দিনের মধ্যে মাল ওনার বাসায়।
সব জায়গা থেকে অর্ডার করতে পারবে। আচ্ছা, তো আজকে কি কি পণ্যের ভিতরে অর্ডার আছে, অফার আছে একটু দেখায় দেন তো ভাই।
আজকে অনেক কিছুর মধ্যে আছে, দাঁড়ান দেখাই।
আচ্ছা,
যেমন আমাদের শীতের যেগুলো কালেকশন, হ্যাঁ আমাদের এগুলো হচ্ছে আপনার shaket শার্ট।
যেহেতু এখন শীত চলতেছে নাকি,
এই জ্যাকেটটা ভাই, এগুলা আমরা গত 2 সপ্তাহ আগেও 1400 টাকা করে এক একটা সেল দিছি, 1400 টাকা এক একটা পিস।
shaket, মাশাআল্লাহ ডিজাইনগুলি, হ্যাঁ মানে পার পিস 1400 টাকা ছিল এক এক পিস।
আর এখন ভাই আমরা আপাতত যে অফারটা নিয়ে আসছি ভাই, এই অফার আপনারা কেউ দিবে না।
বলেন কি ভাই, কি অফার থাকবে আজকে?
দুইটা 1000,
মানে দুই পিস 1000,
দুই পিস 1000, যে কোনো কালার আপনার চয়েস। আমার কাছে কালার আছে 5টা।
মানে এটা একটা ডিজাইন মাশাআল্লাহ, সাদা একটা,
এটার একটা ডিজাইন, এই যে সাদা একটা ডিজাইন, এই যে আপনার একটা বিস্কিট কালার, আর এই যে হচ্ছে আপনার একদম একটু রঙিলা টাইপের যাদের পছন্দ,
বিস্কিট কালারের ভিতর থাকতেছে, রঙিলা টাইপের অল ওভার প্রিন্টের ভিতর থাকতেছে নাকি?
all over printed, right right right.
আবার এই সাইডেও কিছু থাকতেছে, এই যে এগুলিও থাকতেছে।
আর এগুলো হচ্ছে আপনার সুইফট শার্ট, এগুলো আলাদা, এগুলো শ্যাকেট শার্ট।
সুইপ শার্ট, শ্যাকেট হবে দুই, শ্যাকেট হবে দুই পিস 1000,
অফারটা শ্যাকেট শার্টের, শ্যাকেট শার্টের দুইটা 1000, দুইটা 1000, বাপ ছেলে দুই ভাই যা খুশি একদম।
মানে যাদের মার্কেট দরকার। আচ্ছা,
তবে মাল খুব কম, আজকের মধ্যেই হয়তো শেষ হয়ে যাবে, তো যারা নিতে চায় তারা আজকের মধ্যেই আসতে হবে, নাহলে কালকে পাবে না।
দ্রুত চলে আসতে হবে। তারপর কি থাকতেছে ভাই?
আজকে থাকতেছে এই দেখেন আমাদের এগুলা শার্ট, আমাদের নিজস্ব কারখানার নিজস্ব বিল্ড করা, হ্যাঁ।
মাশাআল্লাহ, দেখেন একদম নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট নাকি ভাই?
আর রাইট রাইট রাইট। আর এই যে আমাদের শার্ট গুলা, এখানের মধ্যে ভাই এক একটা শার্টের কোয়ালিটি ও এক একটা শার্টের ফ্যাব্রিক্স তো সবগুলোর বাহির।
এই যে দেখেন, এটার অফার কি থাকবে আজকে?
এইটার অফার হচ্ছে ভাই আপনি তিনটা শার্ট, যেগুলো আমরা এক একটা শার্ট আপনার 800-900 করে আমাদের সেলিং ছিল, এখন এক পিস সর্বনিম্ন তাও 800 থেকে 900 টাকা আমাদের যেগুলো সেলিং ছিল, এখন ভাই তিন পিস মাত্র 1000, তিন পিস 1000।
এক পিস তিন। ভাই ডিজাইনগুলো একটু দেখাই দেন না ভাই।
এই যে একটা ডিজাইন দেখেন কত জোস, বুকের মধ্যে একটু কাজ করা, এটার মধ্যে আবার একটু কালারও আছে আপনার, এই যে নীল, right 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 right.
একদম এটা বুকের ভিতরে কাজ করা থাকবে নাকি? সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে, এই ব্লু কালারের ভিতরে নাকি? Blue colour.
এটা হচ্ছে আপনার ইগল প্রিন্টেড, এখানের মধ্যে একটি স্টোনের কাজ আছে, হ্যাঁ, এটা এবং ব্যাগের মধ্যে একটা স্টোনের কাজ আছে।
আবার ব্যাক সাইডেও কি থাকতেছে? ওয়াও, একদম
তো এইগুলা। আর হচ্ছে আপনার এই যে সম্পূর্ণ স্টোনের, সম্পূর্ণ স্টোন সিলি কাপড়, রাইট, হ্যাঁ,
মানে পুরা বডিটাই স্টোনের কাজ। এই যে দেখেন, আর এগুলি কি স্টিচ ফেব্রিক্স হবে নাকি?
স্টিচ ফেব্রিক্স, সিলি কাপড়, রাইট।
ফুল স্টিচ।
আর এগুলার মধ্যে
যে কোনো তিন ডিজাইনের তিনটা 1000 টাকা,
তিন ডিজাইনের বা এক ডিজাইনের যা খুশি
আপনার ইচ্ছা মতন নাকি?
কাস্টমারের ইচ্ছা, অনলি 1000 টাকায় তিন পিস।
অনলি 1000 টাকায় 3 পিস ফুল স্লিভের শার্ট।
যেমন এই যে আরেকটা আছে ডিজাইন, এটার মধ্যে আপনার এই যে গলার মধ্যে একটু অ্যাঙ্কেল আছে, যার কারণে গলাটা কখনো বাঁকা হবে না, রাইট।
এই যে মেটাল দেওয়া আছে নাকি?
মানে অনেকের হয় কি গলাটা এরকম থাকে অনেকের, এটা হবে না, হ্যাঁ এটা হবে না, না দেখেন, হ্যাঁ হ্যাঁ, একটা কালো আর একটা সাদা।
মেটাল দেওয়া আছে, মানে কোচকায়া যায় আর কি, এটা আর হবে না। সাদার ভিতরে থাকতেছে, এটা দুইটা কালার হবে নাকি? সাদা আর কালো হবে। আচ্ছা, তারপর কোনটার উপর অফার থাকবে ভাই?
এই যে ভাই এগুলো একটা, এগুলাও ভাই এই দেখেন একদম কোট কলার শার্ট, হ্যাঁ কোটের মতন, যে একটা মানুষ যখন কোট পরে সেটার ফিলটাও এখন শার্ট গায়ে দিলেও আসবে, হ্যাঁ।
ওয়াও, এই যে দেখেন, মানে দারুণ একটা ডিজাইনের শার্ট থাকতেছে নাকি?
আর এগুলোর মধ্যে আবার আপনার কিন্তু কালারও আছে। তো এগুলাও ভাই একই অফার, আগের মত পাগলা অফার, সেটা হচ্ছে 3 পিস 1000,
কালারও থাকতেছে। অনলি 3 পিস 1000 টাকা,
যে কোনো কালার যে কোনো সাইজ,
যে কোনো সাইজ। আচ্ছা, তারপর
হ্যাঁ। আর এছাড়া হচ্ছে ভাই এই যে আমাদের এখানে কিছু সুইফট শার্ট আছে, যেগুলো আমাদের এক একটা সেলিং এ আপনার ছিল 1200 থেকে 1300 টাকা, সেখানের মধ্যে এখন যে কোনো 3 পিস, যে কোনো 3 পিস।
সুইপ শার্ট। আচ্ছা, সুইপ শার্টের ভিতরে বিভিন্ন কালার হবে,
হ্যাঁ, এটার মধ্যে আপনার লাল আছে, এটার মধ্যে আপনার কালো আছে, এটার মধ্যে আপনার অলিভ কালার আছে, এটার মধ্যে আপনার অফ হোয়াইট আছে, এটার মধ্যে আপনার একদম সাদাও আছে।
সাদাও আছে।
তো এগুলার ইয়াতে যারাই নিতে চায় তাদের জন্য এক মাথা নষ্ট করা অফার ভাই, তিনটা
কত থাকবে? তিনটা সুইপ শার্ট অনলি 2000 টাকা।
2000, শুধু 2000।
এই যে দেখেন, এগুলি কিন্তু জিপার সিস্টেমও থাকবে নাকি?
হ্যাঁ,
জিপার সহ থাকবে একদম। আচ্ছা, তিন পিস থাকতেছে অনলি
3600 টাকার মাল 2000 টাকায়, 1600ই নাই,
2000 টাকায়। তিন ডিজাইনের তিন কালারের সব মিলায় নিতে পারবে, সমস্যা নাই।
একদম মিলায়া।
আচ্ছা, তারপর
আর এছাড়া হচ্ছে ভাই এই যে আমাদের যেগুলো পাঞ্জাবি,
পাঞ্জাবি,
এই যে আমাদের বিভিন্ন ডিজাইনের যেগুলো পাঞ্জাবি, এমব্রয়ডারি পাঞ্জাবি যা যা আছে এগুলা, এই পাঞ্জাবিতে ভাই এই অফারটা অন্য কেউ দিবে না, আমি দিচ্ছি
সিকোয়েন্সের পাঞ্জাবি, এই যে দারুণ সব, মাশাআল্লাহ দেখেন। আচ্ছা, কত থাকবে, কিভাবে এটা অফার থাকতেছে ভাই?
30% ডিসকাউন্ট, এক একটা পিসে 30% ডিসকাউন্ট।
প্রতি পিসে 30%,
যে পাঞ্জাবির দাম যদি এখানে যদি কোনোটা 1100 থাকে, ওইটার মতন 30% ডিসকাউন্ট।
30% ডিসকাউন্ট। এই যে এটা আবার একটা মিররের কাজ করে নাকি?
এই যে একটা মিররের কাজ, সম্পূর্ণ মিররের কাজ, এখানে আবার আপনি সম্পূর্ণ একটা হাতের কাজের মধ্যে আপনার হালকা একটু সিকোয়েন্স, হ্যাঁ।
ডিজিটাল সিকোয়েন্সের কাজ করা থাকবে, মাশাআল্লাহ দেখেন।
আবার এছাড়া এই একটা দেখেন অনেক বাটন, তারপরে এই একটা দেখেন বেবি পিঙ্ক, প্রত্যেকটার মধ্যেই 30%।
এটা আবার অনেক বাটন দিয়ে নাকি? একদম দেখেন, ওয়াও, প্রত্যেকটাই 30% করে ডিসকাউন্ট থাকবে।
আর আমাদের কাপড় যে সম্পূর্ণ পাকিস্তানি না বা হচ্ছে আমাদের কাপড় ভিয়েতনামি না, এটা যদি আর কি কেউ প্রমাণ করতে পারে, তো তখন তারে লাগলে এখান থেকে আর মাগনা দিয়ে আমি দিব। একটু দেখেন না, এটা একটু দেখেন, এইটা একটু দেখেন,
মাশাআল্লাহ, কালেকশন দেখেন এক একটা, হ্যাঁ সেই
এই দেখেন একটা, হ্যাঁ এটা দেখেন যে কোনো অকেশনের লাগা একদম কারচুপি, একদম কারচুপি।
অ্যারাবিয়ান স্টাইল নাকি? এই যে দেখেন, এটা কি কারচুপি কাজ করা থাকতেছে, একদম একদম হাতের কারচুপি কাজ করা থাকতেছে, মিররের কাজ করা থাকতেছে।
আর এই দেখেন মিররের এটা,
প্রত্যেকটার ভিতরে 30% করে ডিসকাউন্ট থাকতেছে নাকি ভাই?
এই দেখেন একটা মিরর, প্রত্যেকটার মধ্যে ভাই যেটাই নিব 30%, যেটাই নিবে 30%।
30%।
যাই দেখেন, এটা দেখেন মেরুন,
মাশাআল্লাহ দেখেন একদম। এই যে সামনে শবে বরাত আসতেছে, যাদের লাগবে এখনই নিয়ে নিতে পারে নাকি ভাই?
হ্যাঁ এই দেখেন মেরুন, হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন 30% ডিসকাউন্ট থাকবে কিন্তু প্রত্যেকটাই।
ভাই অবশ্যই 1-2 দিনের বেশি আমার মাল থাকে না, যারাই নিতে যায় তাকে আজকে নাইলে কালকে আসতে হইব, নাইলে পাবে না।
আচ্ছা, এগুলি সব হলো পাঞ্জাবি নাকি ভাই?
হ্যাঁ ভাই, পাঞ্জাবির সাথে আছে এই যে আপনার কোটি, বিভিন্ন কালারের সুন্দর সুন্দর কোটি ভাই, দেখেন দেখেন এগুলো হচ্ছে কোটি।
পাঞ্জাবির সাথে কি কি থাকছে? কোটি লাগে নাকি? এই যে দেখেন, এগুলি সব কোটি থাকতেছে।
এই দেখেন একদম রেড ওয়াইন, একদম রেড ওয়াইন।
এই যে দেখেন, আচ্ছা,
হ্যাঁ এই দেখেন যারা আবার কালারিং আর কি চায় পার্পেল, আবার এটার মধ্যে আছে আপনার এই যে অলিভ কালার।
পার্পল কালারের ভিতরে থাকতেছে, অলিভ কালারের ভিতরে থাকতেছে,
হ্যাঁ আবার যদি কেউ চায় সিকোয়েন্সের মধ্যে একদম নর্মাল সাদা অফ হোয়াইট, এই দেখেন।
সাদা অফ হোয়াইট এটার ভিতরেও থাকতেছে নাকি?
হ্যাঁ আবার যদি কেউ একদম সাদা চায় ভাই, এই যে একদম সাদা, কিন্তু ভিতরের মধ্যে কাজ আছে।
একদম সাদা। আচ্ছা,
আর এছাড়া হচ্ছে একটু মাটিয়াম কালারের
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন। এগুলি হলো সব হলো কোটির কালেকশন নাকি ভাই?
ভাই, সব কোটির কালেকশন সব ভাই।
সব কোটির কালেকশন।
আরো তো আছে, ওই দেখেন না বাইরে ফালায় রাখছি না আর ভাই, খালি ওইখানে না, এদিকটা খালি এই দেখেন এখানে দেখেন, এই যে এইখানের মধ্যে তো রাখছি ধুমা, এই যে নিচে কোটি রাইখা, এখানে প্যান ট্যান যা চান সবই আছে, সব সব।
এই যে এই সাইডে মানে ডিসপ্লে করার জায়গা নাই নাকি? ডিসপ্লে করার জায়গা নাই। এই যে দেখেন এগুলি, ওই সাইডেও থাকতেছে হিউজ, এই সাইডে আবার প্যানও থাকতেছে, সব থাকতেছে নাকি? আচ্ছা ভাই, অ্যাড্রেসটা আবার একটু বলে দেন তো।
আচ্ছা, খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিটে বাতায়ন প্লাজা শপিং কমপ্লেক্সের নিচ তলায় 11 নম্বর শপ, আলী ক্লাস ব্র্যান্ড।